আজকে হলো আমার হাজব্যান্ডের জন্মদিন। তো সেই জন্মদিন উপলক্ষেই মানে সব কিছু রান্না করে দেওয়া। আজকে দিনটা অনেকটাই স্পেশাল, সেটা বুঝতেই পারছেন। তো এখানে অনেকগুলো পদই করা হয়েছে, তার মধ্যে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেটা কি, সেটা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তো এখানে আশীর্বাদের পালা চলছে, দেখতেই পাচ্ছেন পায়েস খাইয়ে আশীর্বাদ করছেন আমার হাজব্যান্ডের বর, মানে আমার শাশুড়ি মা। তো এখানে কোজাগরিও বসে গেছে ওর বাবার সাথে খেতে, ও খাইয়ে দিচ্ছে পায়েস। তো জন্মদিন বা কোনো কিছু এলে বা কোনো একটা বিশেষ দিন হলে আমাদের খাবারের রেসিপিগুলো কিন্তু অনেকগুলোই পদ হয়, তো সবগুলো তো শেয়ার করা সম্ভব নয়, তাই যে কোনো একটাই শেয়ার করছি। তো এইখানে আমার মেয়ে কিন্তু ওর বাবাকে আজকে গিফট দিয়েছে জন্মদিনে। কি গিফট না, চাঁদির একটা খুব সুন্দর পেন, সঙ্গে ওর নিজের নাম লিখে দেওয়া, ফ্রম সোনামা, নিজে লিখেছে রুল দিয়ে। তাই হয়তো অতটা বোঝা যাচ্ছে না, খুব জুম করলেও রুলের লেখা তো, ওই যে দেখুন নিজে হাতে লিখেছে। আসলে কেবলই পড়াশুনো শিখছে, সেই হাতে লেখা বাবা খুব স্পেশাল গিফট মেয়ের কাছে পেয়ে খুব খুশি। তারপর নিজের মার থেকে পাওয়া, আমার থেকে পাওয়া সব গিফটগুলোই আস্তে আস্তে সে পাচ্ছে। যাই হোক, ছোট বড় যে কোনো বয়সেই গিফট পেতে কার ভালো না লাগে বলুন, তা বিশেষ বিশেষ দিনে। তো গিফট মিফট পাওয়া হয়ে গেছে, এবার সব পদ সাজিয়ে দিয়েছি খেতে, সে খাচ্ছে। আজকে কিন্তু করব হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তো মালাইকারি করতে লাগছে গলদা চিংড়ি, আর এখানে হচ্ছে নারকোল, রসুন আর লঙ্কা পেস্ট। বেশি কিছু কিন্তু এখানে আমি ইনগ্রিডিয়েন্টস দিইনি। তো চিংড়ি মাছগুলোকে নুন আর হলুদ মাখিয়ে আমি এখানে ভেজে নিচ্ছি। হ্যাঁ, চোকাটা ছাড়িয়েছি অর্ধেক, আর মাথারটুকু রেখেছি। তাহলে কি হয়, মাথাটা সবটা ছাড়িয়ে দিলে কিন্তু ভালো লাগে না, আর এভাবে ছাড়িয়ে যদি ভাজতে পারা যায় তাহলে কিন্তু বেশ সুন্দর দেখতে লাগে। আবার অনেকে এক কাজ করতে পারেন যে আগেই চোকা ছাড়ানোর আগেই নারকোলের কাঠি বা নতুন নারকোলের কাঠি বা হচ্ছে টুথপিন ভেতরে ঢুকিয়ে দিলে আবার লম্বা লম্বা হয়ে শার্ট শার্ট হয়ে থাকে। তো খেতে গিয়ে আবার অনেক সময় অনেকে বিরক্ত বাসেন, ওটাকে বের করে খেতে হয়। তাই আমি আজকে আর কি করিনি, এভাবেই করেছি। তো আজকের গলদা চিংড়িগুলোর সাইজ খুব একটা খারাপ ছিল না, তবে এর থেকে বড় পেলে আরও খুশি হতাম। আজকে আমি নিজেই বাজার গেছিলাম ওর জন্য বাজার করতে, তো সেখানে এর থেকে বড় বাজারে আমার চোখে পড়েনি চিংড়ি, তাই নিতে হয়েছে। যাই হোক, চিংড়িগুলো বেশি ভাজবো না, বেশি ভাজলে আবার শক্ত হয়ে যায়। মোটামুটি একটু হালকা ব্রাউন কালার এসে গেলেই আমি চিংড়ি মাছগুলোকে তুলে নেব।
তো চিংড়ি মাছের মালাইকারি করতে গেলে আপনারা কিভাবে করেন আমাকে কিন্তু রেসিপিগুলো কমেন্ট বক্সে অবশ্যই পাঠিয়েন। আমি খুব কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে করার চেষ্টা করেছি, কারণ আজকের রেসিপিগুলো অনেকগুলোই পদ ছিল খাবারে, তাই জন্য যতটা সিম্পলভাবে এটা করা যায় ততটাই চেষ্টা করেছি। তো এখানে দেখুন আমি ওই যে তেলটায় মাছ ভেজেছিলাম সেই অবশিষ্ট তেলের মধ্যে একটু গোটা দারচিনি, এলাচ আর হচ্ছে লবঙ্গ কটা আমি গোটা ফোড়ন দিলাম। এই ফোড়নটা একটুখানি গরম, একটু ভাজা ভাজা হয়ে এলেই গন্ধ ছেড়ে দিলে এর মধ্যে যে পিষে রাখা নারকোল আর হচ্ছে লঙ্কা আর রসুন সঙ্গে একটু হলুদ, ওটাকে এর মধ্যে দিয়ে দেব এবং মশলাটাকে অনেকক্ষণ ধরে কিন্তু কষবো। তো অনেকে নারকোলের ছাঁচটাকে কুড়ে নিয়ে, নারকোলটাকে কুড়ে নিয়ে অনেক সময় রসটাকে বের করে দুধ দেন। আমি কিন্তু এখানে দুধ দিইনি, আমি একদম পেস্ট করে নিয়েছি। এবং এর মধ্যে যখন দেখুন 10-15 মিনিট কষার পরে না আমি যে চিংড়ি মাছটা ভাজা ছিল সেই চিংড়ি মাছটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা 5 মিনিট ফোটার পরে নুন দেব, এই যে নুন দিলাম, নুন দিয়ে 5 মিনিট ফোটার পরে নামিয়ে নেব। এটা কিন্তু খেতে অসম্ভব ভালো হয় খুব কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো আমায় জানাবেন। আর আজকে আমি চাঁদির থালায় আমার হাজব্যান্ডকে পরিবেশন করেছি, সেটা দেখেছেন, সেটা কিন্তু আমার বাবা আমার বরকে উপহার দিয়েছে বিয়েতে, কারণ আমার বাবা আর মার খুব শখ ছিল একটা মাত্র জামাইকে তারা উপহার দেবেন এটা, তো সেইটাতেই ওকে প্রত্যেকবার জন্মদিনেই আমি এটা পরিবেশন করে দিই।